সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ডোমকল ব্লক কংগ্রেসের ডাকে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল ডোমকলের এআরডি হলে। উপস্থিত ছিলেন অধীর রঞ্জন চৌধুরী, ডোমকল ব্লক কংগ্রেসের সভাপতি তহিদুল ইসলাম, ইমদাদুল হক মীর, সাব ডিভিশন সভাপতি আসাদুল ইসলাম, জলঙ্গি ব্লক কংগ্রেসের সভাপতি আব্দুল রাজ্জাক, ডোমকল ব্লকের বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি, বুথ সভাপতি সহ অগণিত কংগ্রেসের কর্মী। কংগ্রেসের মনোবল চাঙ্গা করতে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়।
ভাতা বাড়ে। দুর্গাপুজোর সময় প্যান্ডেলে পঁচাশি হাজার টাকার কারণে আমাদের দেশের প্রয়োজন অনুযায়ী টাকা দেওয়া হয়, সেটার টাকা বাড়ে, কিন্তু ইমামের ভাতা বাড়ে। মুসলমানদের হাতে কতজন? আজ তৃণমূল দল একটা উদ্দেশ্যহীন, লক্ষ্যহীন একটা দল। যেমন সমুদ্রে যেমন রাডারলেস শিপ, অর্থাৎ কোন দিকে যাবে জানে না, কিন্তু জাহাজ। পশ্চিমবঙ্গ তো তৃণমূল কোন দিকে যাবে কি করবে জানে না, কিন্তু ক্ষমতায় আছে। ফলে সেখানটা কী হয়, যেহেতু লক্ষ্য নেই, উদ্দেশ্য নেই, তাই সেই দলটাকে দুর্নীতি এমনভাবে গ্রাস করেছে, সে দুর্নীতির গ্রাস থেকে এই দল বেরোতে পারছে না। আর দুর্নীতির এই গ্রাস থেকে বেরোতে না পারার জন্য তাদের নিজেদের মধ্যে খুনাখুনি, অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ দিনের পর দিন বেড়ে চলেছে। কারণ সারা পশ্চিমবঙ্গের সমস্ত দুষ্কৃতিকারীরা, সমস্ত অপরাধীরা তারা জানে যে তৃণমূল দল করলে মুক্তি পাওয়া যায়, অপরাধ করেও রেহাই পাওয়া যায়। তাই যত অপরাধী, যত মস্তান, যত ক্রিমিনাল সব তৃণমূল দলে ঢুকে গেছে। অপরাধ করব অথচ কিছু হবে না এই ভরসাতে। তার কারণেই তৃণমূল দলের মধ্যে আজ এই রক্তক্ষরণ চলছে। এই রক্তক্ষরণ আগামী দিনে বাড়বে এবং এই রক্তক্ষরণের মধ্য দিয়ে তৃণমূল দলটা আগামী দিনে নিঃশেষ হবে।
আচ্ছা দাদা, আহ, হামেশাই গুলির শিকার হচ্ছে, বিষয়টা কি?
দেখুন, কার উপরে কী ছিল জানি না, কোনো ব্যক্তি তো আর সমাজের ঠিকা নিতে পারে না। তবে আমরা যে রাজনীতি করেছিলাম সেই রাজনীতিতে বাধ্য ছিল প্রশাসন আমাদের কথা শুনতে, আমাদের মতো চলতে। তাই দুষ্কৃতিকারীদের সুর নরম ছিল। আজকে কি হয়েছে, আজকে পশ্চিমবঙ্গে তৃণমূল আসার পর, আগে নেতা যখন ছিল মস্তানরা থাকতো পিছনে, তৃণমূল দল আসার পর একটা গুণগত পরিবর্তন করে দিল। যত মস্তান সামনে, তৃণমূল সব নেতারা পিছনে। দেখবেন তৃণমূলের অনেক ভালো ভালো লোক ছিল যারা একদিন তৃণমূলকে ক্ষমতা আসার জন্য প্রাণপণে লড়েছে, আজকে তাদের দেখা পাওয়া যাবে না। আজকে যারা সামনের সারিতে তারা সব ক্রিমিনাল, সব চোর চোট্টা, এগুলো সব সামনের সারিতে। আর তৃণমূলের ভালো লোক সব পিছনের সারিতে চলে গেছে। ফারাকটা এই জায়গাটা নিয়ে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.